কোরআন ও হাদিসে বর্ণিত কোনো ঘটনার যদি প্রযুক্তি ব্যবহার করে ভিডিও বানানো হয়, তবে কি শরীয়তের দৃষ্টিতে কোনো আপত্তি আছে? যেমন সূরা ফিলের হস্তি বাহিনীর ঘটনা, মুসা ইসলামের সাথে জাদুকরদের ঘটনা ইত্যাদি। এক্ষেত্রে নবী রাসূলের কোনো ধরনের চেহারা বানানো হবে না, শুধু মানব অবয়ব দেওয়া হবে, এমন হলে তা শরিয়া সম্মত হবে? নবী রাসূল ছাড়া কোরআন বা হাদিসে বর্ণিত অন্য কোনো ব্যক্তির চেহারা দেওয়া যাবে? যেমন আসহাবে কাহফের যুবকদের চেহারা, সাহাবীদের চেহারা ইত্যাদি। বিষয়টি একটু বিস্তারিত জানতে চাই।
এই বিষয় নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন যে এই ঘটনাগুলোকে মানুষের স্মৃতিপটে খুবই স্বচ্ছ স্পষ্ট করে তুলে ধরার জন্য, যাতে করে মানুষ বিষয়গুলোকে বুঝতে পারে ভালোভাবে, সেটাকে যদি মানে তামসিলিয়ার মাধ্যমে, মানে কোনো নাটিকা অথবা কোনো
এখানে বলছে প্রযুক্তি ব্যবহার করে ভিডিও বানানো,
ভিজুয়াল কোনো মানে প্রেজেন্টেশনের মাধ্যমে যদি তুলে ধরা হয় থাকে, এটা আলেমদের মধ্যে কেউ কেউ জায়েজ বলেছেন। আর জুমহুর আহলু তাহকিক মুহাক্কিক ওলামা কেরামদের বক্তব্য হচ্ছে না, এটাকে এভাবে করাটা এটা সঠিক নয়, কারণ এখানে কিছু নবী এবং রাসূলদের চরিত্রের বিষয়গুলো আছে, সেগুলো যখন আসবে তখন তাহলে মিথ্যার আশ্রয় নিতে হবে এবং নবী এবং রাসূলদের ছবি সহ ইত্যাদি দিতে হবে। আর এটা কেন করা হবে, উদ্দেশ্যটা কি? তাদের বক্তব্য এবং তাদের তাহকিক হচ্ছে যে এটার উদ্দেশ্য কি। উদ্দেশ্যটা হচ্ছে এ কথাই বলা যে লোকদের কাছে কোরআন এবং হাদিসের এই বক্তব্যগুলো খুবই কাছাকাছি পৌঁছানো, এই তো। কিন্তু 1400 বছর পর্যন্ত মানুষ মানে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত ছিল, দ্বীনের উপর প্রতিষ্ঠিত ছিল, তাদের প্রয়োজন হয়নি। কিন্তু এই নাটক বা নাটিকা এটা 1400 বছর আগেও ছিল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে মূলত এটা আসলে যে ধারণা করা হচ্ছে এ ধারণা সঠিক নয়। এই বিষয়গুলো মানুষদেরকে জ্ঞান দিতে হবে মূলত ওই কোরআন এবং হাদিসের যেই উপস্থাপনা আছে সেই উপস্থাপনায়, এটা সবচেয়ে উত্তম পদ্ধতি। কারণ আপনি যখন কিতাব থেকে কোনো ব্যক্তিকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় নিয়ে যাবেন, তখন সে কিতাব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, সে আসল সূত্র থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা তাই দেখতে পাচ্ছি, যখন মানুষ কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে দেখা গেছে মানুষ অন্যান্য বইয়ের দিকে চলে গিয়েছে, এখন কোরআন থেকে এত ডিটাচ হয়ে গিয়েছে, এত আলাদা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যে মানুষ কোরআনের সাথে মানুষের সম্পর্কই নেই, সম্পর্ক মানে মুক্ত হয়ে গিয়েছে।
মানে কোরআন হাদিসের মর্যাদা বুঝলে সে মর্যাদার কথাগুলি যথেষ্ট, এটাকে আবার রাঙিয়ে উপস্থাপনা করার তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, তো এই না, সুতরাং এই জন্য এই বিষয়গুলোকে মানে মুহাক্কিক আলেমদের বক্তব্য হচ্ছে যে এগুলোকে এভাবে করাটা সঙ্গত নয়, সঠিক নয়। আর এর মধ্যে কিছু না কিছু তাদলিস হচ্ছে মানে কিছু কিছু মানে প্রচ্ছন্নতা, ঢাকা মানে কিছু জিনিস ঢাকার বিষয় আছে, আর কিছু না কিছু মিথ্যার বিষয় আছে, কিছু না কিছু মিথ্যার বিষয় আছে।
বিচ্যুতি ঘটবে, মানে বিচ্যুতির সম্ভাবনা আছে।
হ্যাঁ, তো এই সমস্ত কারণে মূলত এই কাজগুলো করা জায়েজ নেই এবং এটাকে আমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে, কারণ ঈমান এবং ইয়াকিনের জন্য আসলে এটার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না।
আমি উপলব্ধি করি ব্যক্তিগতভাবে, কোরআন আল্লাহর কালাম, এর মর্যাদা বুঝলে, হাদিস রাসূলের মুখ নিঃসৃত যে বাণী, এর মর্যাদা বুঝলে এর সাথে রূপান্তর তো কোনো প্রয়োজন নেই।
জি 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 না, কোনো প্রয়োজন নেই, না না,
এর মর্যাদা বুঝলে তো আর কোনো রূপান্তরের প্রয়োজন নেই। মানুষ নিজের উদ্দেশ্যে সাহাবারা যে শুনেছে, সেখানে কোনো মাল্টিমিডিয়া ছিল? শুনেছেন, গ্রহণ করেছেন এবং তাদের মাথায় মনে হৃদয়ে এগুলি গ্রথিত হয়ে গেছে আপনার। এখন মর্যাদা বোঝা এবং নিজকে সেদিকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়টা তো এখানে তো সেটাই তো বিষয়।
ওইটাই ওইটাই ওইটাই, জি জি।
এইসব ক্ষেত্রে আসলে বিচ্যুতি হতে পারে, অনেক স্ববিরোধী বিষয় হতে পারে। তো আপনি যেটা বললেন, যেটা মনে করেন আমার সেটাই সঙ্গত।
হ্যাঁ, মানে ওই জায়গায় বড় সংকট সেটা হচ্ছে এই যে এখানে মানুষ সরাসরি আল্লাহর কথা অথবা রাসূলের বক্তব্য এগুলো থেকে দূরে সরে যাবে, দূরে সরে যাবে। আর যত দূরে সরে যাবে তত কিন্তু হেদায়েত থেকে দূরে সরে যাবে, কারণ আসলের সাথে থাকতে হবে।
তাহলে আমাদের মূলে থাকতে হবে, আসলে থাকতে হবে।
কারণ হচ্ছে আপনি মানে প্রথম পর্যায়ে হয়তো মনে করেন 5 কদম দূরে সরলেন, কিন্তু সেকেন্ড টাইম দেখা যাচ্ছে 10 কদম দূরে সরে গেছে।
এখানে চমক আছে কিন্তু বিশুদ্ধতা থাকবে না।
না, বিশুদ্ধ থাকবে না।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম প্রিয় দর্শক।